নিয়ে প্রতিবাদ করছেন, পথে নামছেন, বিপ্লব করছেন, দুয়ারে সরকারে এরকম কাউন্টার খোলা হোক, তারা জানাবেন, বা ফেসবুকে ফর্ম দিয়ে দেওয়া হোক, তারা জানাবেন সরকারি প্রকল্প নেব না।
দুয়ারে সরকারে আমি স্পেসিফিক অভিযোগ করছি, আমি যখন ভোটের প্রচার করছিলাম আমার এলাকা, আমার কনস্টিটিউয়েন্সিতে দিনের পর দিন শুনেছি হিন্দু এবং মুসলিম দুপক্ষের কাছ থেকেই শুনেছি যে তারা দুয়ারে সরকারে গিয়ে বিভিন্ন প্রয়োজনে নাম লিখিয়েছেন, কেউ বার্ধক্য ভাতা, কেউ বিধবা ভাতা, এসবের জন্যে, কেউ জল পাওয়ার জন্যে এলাকায় কিচ্ছু হয়নি। সুতরাং এইটা একটি রাস্তার ভাষায় বলতে গেলে ঢপের চপ।
কিন্তু সরকারি প্রকল্প থেকে বাদ দেওয়া যায় এইভাবে? সরকারি প্রকল্প তারা নেবেন না, প্রতিবাদ করছেন বলে বলে দেওয়া হচ্ছে যে তারা লক্ষ্মীর ভান্ডার নেবেন না, সরকারি প্রকল্প নেবেন না।
কাকে? আরে দূর, ওদের কথা ছাড়ুন। ওদের তৃণমূল সরকারের, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের বৈধতা নষ্ট হয়ে গেছে, এটা জেনে রাখুন। যেদিনই মানুষ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চোদ্দ তারিখ রাত্রে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে পড়েছেন কোন রাজনৈতিক দলের পতাকা ছাড়া, সেই দিনই বোঝা গেছে এই তৃণমূল কংগ্রেসের বৈধতা নষ্ট হয়ে গেছে, তারা আর বৈধ সরকার নয়।
মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। জাগালো আশা মৌন মলিন, জাগালো আশা মৌন মলিন, মুখে ফুটালো ভাষা সেই।
তো একটু বাদে আরো বিশদভাবে আমি আপনাদেরকে বলবো যা যা আমি আইনজীবীর চোখ দিয়ে দেখতে পাচ্ছি, যা যা আমি অল্প কিছুদিন বিচারপতি ছিলাম হাইকোর্টে ছ বছরের মতো, তার চোখ দিয়ে দেখতে পাচ্ছি, সেই কথা আপনাদেরকে বলবো, আপনারা একটু অপেক্ষা করুন। তো একটু বাদে আরো বিশদভাবে আমি আপনাদেরকে বলবো যা যা আমি আইনজীবীর চোখ দিয়ে দেখতে পাচ্ছি, যা যা আমি অল্প কিছুদিন বিচারপতি ছিলাম হাইকোর্টে ছ বছরের মতো, তার চোখ দিয়ে দেখতে পাচ্ছি, সেই কথা আপনাদেরকে বলবো, আপনারা একটু অপেক্ষা করুন।